পাঁচ নং জোড়খালী ইউনিয়নের কলাদহ মির্জা গোলাম মোস্তফা উচ্চ বিদ্যালয়ের মাঠ সেজেছিল এক অন্য রূপে। সবুজ ধানক্ষেতের বুক চিরে যেন এক টুকরো সবুজ গালিচা বিছানো হয়েছে, আর সেখানেই মুখোমুখি হয়েছিল দুই শক্তিশালী দল, কয়রা ও হাটমাগুরা। হাজারো ফুটবল প্রেমীর উপস্থিতিতে কানায় কানায় পূর্ণ ছিল পুরো মাঠ, এমনকি স্কুলের ছাদও বাদ যায়নি। এই আয়োজনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব অ্যাডভোকেট মঞ্জুর কাদের বাবুল খান। এছাড়াও এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ এই খেলা উপভোগ করতে আসেন, যা এই ফাইনালকে আরও আকর্ষণীয় করে তোলে। খেলার শুরু থেকেই ছিল টান টান উত্তেজনা। দুই দলের খেলোয়াড়দের মধ্যেই ছিল জয়ের তীব্র আকাঙ্ক্ষা। প্রথমার্ধে কয়রা দলের একটি অসাধারণ আক্রমণে আসে প্রথম গোল। তাদের সমর্থকদের উল্লাসে ফেটে পড়ে পুরো স্টেডিয়াম। মনে হচ্ছিল তারাই বুঝি এই ম্যাচের নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে। কিন্তু হাটমাগুরা দলও সহজে হাল ছাড়ার পাত্র নয়। তাদের দুরন্ত আক্রমণ প্রতিহত করে খেলায় সমতা ফিরিয়ে আনে। এই গোলটি যেন দর্শকদের মধ্যে নতুন করে প্রাণ সঞ্চার করে। খেলার দ্বিতীয়ার্ধে উভয় দলই জয়সূচক গোলের জন্য মরিয়া হয়ে ওঠে। একের পর এক আক্রমণ প্রতি আক্রমণে খেলাটি আরও আকর্ষণীয় হয়ে ওঠে, কিন্তু কোনো দলই আর গোলের দেখা পায়নি। শেষ পর্যন্ত খেলাটি টাই ব্রেকারে গড়ায়, যা ছিল দর্শকদের জন্য চরম উত্তেজনার মুহূর্ত। টাই ব্রেকারে কয়রা দলের খেলোয়াড়েরা স্নায়ুর চাপ সামলে দুর্দান্ত নৈপুণ্য দেখায়। একের পর এক চারটি গোল করে তারা জয় নিশ্চিত করে। অন্যদিকে হাটমাগুরা দলের খেলোয়াড়েরা মাত্র দুটি গোল করতে সক্ষম হয়।
চার দুই গোলের এই জয়ের মাধ্যমে কয়রা দল চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। এই জয় শুধু কয়রা দলের নয়, এটি ছিল ফুটবল প্রেমীদের এক দারুণ উপহার। খেলা শেষ হওয়ার পরও দর্শকদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। উভয় দলই খেলার মাঠে।